চলছে ছবিমেলার নবম আসর। এবারের ছবিমেলায় ১৬টি দেশের ২৭ আলোকচিত্রী, ১০ বাংলাদেশি ফেলো অংশ নিচ্ছেন। কিউরেটরদের প্রধান চারজনই বাংলাদেশের: SM Reza Rahman, Munem Wasif, Tanzim Wahab ও মাহবুবুর রহমান। ছবিমেলায় কাজ করা চার গর্বিত বাংলাদেশি কিউরেটরদের সাথে কথা বলেছেন তাবিনা শবনম।
কিউরেটর বা শিল্পকর্ম তত্ত্বাবধায়কের চিন্তার মিশেলেই শিল্পীর কাজ উপস্থাপিত হয়। কিউরেটররা তার ধারণার সঙ্গে শিল্পী মননের দক্ষতার মিশেল উপস্থাপন করেন প্রদর্শনীতে। বাংলাদেশে আয়োজিত আন্তর্জাতিক প্রদর্শনীগুলোতে এই জায়গাটিতে বরাবরই পিছিয়ে থাকে বাংলাদেশ। সাধারণত বিদেশি কিউরেটররাই সাজিয়ে দিয়ে যায় প্রদর্শনীগুলো। সেদিক দিয়ে এশিয়ার সর্ববৃহৎ আলোকচিত্র প্রদর্শনী ছবিমেলার নবম আসর ব্যতিক্রম। এবারের আয়োজনে প্রধান চার কিউরেটরই বাংলাদেশের, বাকি দুজন মাত্র অতিথি। ছবিমেলার ১৮ বছরের দীর্ঘ পথযাত্রায় এটি এক বড় প্রাপ্তি বলে মনে করেন দেশের কিউরেটররা।
আমরা যখন হোস্ট হয়ে ওদের কাজগুলো যখন আমাদের পরিবেশে আমরা নিজেদের মতো করে দেখাই, আমার কাছে মনে হয় এখানে একটা ক্ষমতার জায়গার একটা পরিবর্তন ঘটে। এবং আমার কাছে মনে হয় এখন আমরা বাংলাদেশে থাকি আর যেখানেই থাকি, নিজেদেরকে কেবল চারপাশের জায়গায় বন্দি করে রাখার কিছু নেই। এখন ইন্টারনেট চলে এসছে, পৃথিবীতে অনেক কিছুর পরিবর্তন হয়ে গেছে। সো আমাদের এই বাঁধগুলো ভেঙে বাংলাদেশ ছাড়িয়ে অন্যান্য জায়গায় গিয়েও কাজ করতে হবে।
বিদেশ থেকে খুব গুরুত্বপূর্ণ কিউরেটর আসেন, এসে এদেশের শিল্পীদের কাজটাকে দেখান এবং অডিয়েন্সের কাছে আসলে উপস্থাপন করেন। কিন্তু ঘটনা যদি উল্টা হয়ে যায়, বাংলাদেশি কিউরেটররা যদি বিদেশিদের কাজগুলো দেখান এবং সেটাকে উপস্থাপনের দায়িত্ব নেন, আমার মনে হয় পাওয়ার স্ট্রাকচারের জায়গা থেকে সেটা একটা বাড়তি জায়গা যোগ করবে।
এবারের ছবিমেলার বিষয় অবস্থানান্তর। ছবিগুলোকে শিল্পীর দৃষ্টিভঙ্গির সাথে সমন্বয় করে সহজ সরলভাবে দর্শকের সামনে তুলে ধরতে চেয়েছেন ছবিমেলার কিউরেটোরিয়াল টিম।
এমনভাবে কাজগুলোকে ইনস্টল করার চেষ্টা করেছি যেন মানুষগুলো যখন জায়গাগুলো দেখে, মানুষের ভিতর যেন সময়ের একটা অদ্ভুত ধারণা প্রবাহিত হয়ে যায়। এভাবেই আমরা বিভিন্ন প্রদর্শনীতে আসলে বিভিন্নভাবে এই ট্রানজিশন আইডিয়াটাকে ছুঁয়ে যেতে চেষ্টা করেছি।
পুরো প্রসেসটা আসলে একটা কোলাবোরেটিভ প্রসেস আমরা বলি, মানে একসাথে মিলে সিদ্ধান্ত নেওয়া, কিছু জায়গায় শিল্পীদেরকেও সম্পৃক্ত করা এবং এর মাধ্যমে হয়তো একটা নতুন ভাষাও তৈরি হয়।
আমরা যেটা করেছি, কিউরেটররা এই শিল্পীদের সাথে যোগাযোগ রেখেছি এবং একসাথে কাজ করেছি। ফলে যেটা হয়েছে, আমাদের দেশজ একটা চিন্তা আছে, তার সাথে আন্তর্জাতিক মানের যে সমন্বয় সেটা আমরা করতে পেরেছি এই পুরো দলটাকে নিয়ে।
দৃক ও পাঠশালার আয়োজনে জাতীয় চিত্রশালা ও পুরান ঢাকার বিভিন্ন স্থানে আলো ছায়ার এই উৎসব চলবে ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত। Tabina Shabnam, Independent News, Dhaka.